স্বামী মরছে 10 বছর হয়েছে, আমার টুকু টুকু জীবত হয়ে গেছে। এই জীবতের আমি অন্য মানুষের ভাইয়ের মারটাতে, ভাই বোনটাতে, সবার কাছে, আত্মীয় স্বজন সবার কাছে আমি টাকা উঠাই আমার ভর্তিছে বিদেশ। এই প্রবাসীর টাকা এর কাছে আমি জমা তৈছি। জমা তো হওয়ার পর 5 বছর, 5 বছর জমা তৈছি। আমার ভূত আইব জানুয়ারি মাস, জানুয়ারি মাস আমার কথা কইছে দেখে যে আমি টাকা চাইছি, যারা আমার কম্পিউটার টাকা পাইতাম না, আমার তখন টাকা পাইতাম না, এ কথা কইছি পরে আমি আমার শিক্ষা পাতাছি। এরা বাড়ি গিয়া যার হে জামাই গেছে, আমার মারছে, আমার তিনটা কেসে মারছে, আমার ধাক্কা মার, ওখানে করে হয়েছে, আমি কিছু জানি না, আমার আইনা শেষ করছে। আমি বলি, কাকি তোর কি কথা? আমার 5 বছরের কামাই।
একটু বড় হয়েছে, তখন ছেলেটাকে সৌদি আরব পাঠাইছে, প্রবাসে পাঠাইছে। পাঠানোর পরে ওই ছেলে 5 বছর যাবত ওইখানে থাকতেছে। তো 5 বছরের প্রথম অবস্থায় টাকাটা পাঠানোর পরে ওর অ্যাকাউন্টে রাখা হয়েছে। ওর অ্যাকাউন্টে রাখা হওয়ার পরে এই টাকাগুলো কি করছে, ওই আবার নিয়ে বলে গেছে কি যে ওইখানে টাকা রাখার দরকার না, তুমি আমার অ্যাকাউন্টে রাখো। তো এ তো আর জিজ্ঞাসা করতে পারে না, বুঝে না যে এটা কি করবো, আর তোমার এখানে তোমার অ্যাকাউন্টে রাখলে কি হইব, এটা আর জিজ্ঞেস করে না। আচ্ছা ঠিক আছে, আমি তখন বুঝি না, তো তোমার অ্যাকাউন্টে রাখবো। তো ধাপে ধাপে যতগুলো টাকা পাঠানো হয়েছে, 2 লাখ, 1,80,000, 1.5 লাখ, 3 লাখ, 5 লাখ, এরকম করে যখন টাকাগুলো পাঠানো হয়েছে, প্রত্যেকটা টাকা সাথী আক্তারের অ্যাকাউন্টে রাখা হয়েছে। ওই টাকাগুলা আজকে যখন সে যখন টাকা, মানে ছেলে 2 মাস পরে বাড়িতে আসবে, বাড়িতে আসতে যখন বলছে, তখন ওই বাড়িতে এসে সে বাড়িঘর করবে, বাড়িঘর করবে। এর মধ্যে তখন টাকা চাইতে গেছে, টাকা চাইতে যাওয়ার পরে এরে মারধর করছে সাথী আক্তারের হাজবেন্ডে, হাজবেন্ডে মারধর করছে, তার ছেলে যে দুইটা আছে, সে ছেলে দুইটারেও মারধর করছে।
বিচার চাই সাথী আক্তারের এবং এই টাকাগুলি ফেরত চাই।